চিন্তা করে দেখছো হ্যাঁ পাগল হয়ে গেছে না নির্ঘাত পাগল হয়ে গেছে আবার আমাদের চিনলই না আপনি আসেন দেখেন এই যে অনেক জেন্স কালেকশন আছে কই দেখো পছন্দ করো হু আর ইউ কেপ মি হাউ চেঞ্জ বুঝলাম না আপনাদের শোরুমে কাদেরকে দোকান আই এম ইওর হাজবেন্ড হোয়াট কি আপনি ওনার হাজবেন্ড হি মাই ওয়াইফ না না আপনার হাজবেন্ড না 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 চিনিয়ে না আমি ওনাকে

তোর আম্মাকে হ্যাঁ বুঝলাম না আপনাদের শোরুমে এরকম হয়ে জানলে আমি না তুমি কি পাগল হইছো দেখেন চিনি না জানি না আমাকে আম্মা বলতাছে আপনি এটা আপনার ছেলে এ মিয়া আপনি বুইরা পাড়া আপনি কেমনে এই ম্যাডামের ছেলে হন আপনি কিছু জানেন হ্যাঁ উনি আমার শাশুড়ি আম্মা শাশুড়ি আম্মা আম্মু তুমি তোমার জামাইকে হাত তোলা কেন সি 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 আমি তোমার আম্মু আমার তো কোনো বিয়েই হয় নাই কি হ্যাঁ আব্বু আম্মু কি পাগল হয়ে গেছে কে আব্বু

আচ্ছা আপনারা দোকানের ভিতরে ঝামেলা না করে কি লাগবে আপনারা দেখুন না স্যার আপনি কিন্তু ঠিকই বলছেন আপনি কিন্তু বিউটিফুল লাগতেছে থ্যাংক ইউ স্যার আপনি দেখেন না কি লাগবে আমাদের অনেক কালেকশন আছে আপনি একটা চয়েস করে দেন না আমাকে আপনার রুচি নিশ্চয়ই খুব সুন্দর হবে ভালো হবে দেখেন এই কই তুমি কিছু লাগবে জি এই আমার পছন্দের মানুষকে না এটাই অনেক ভাল লাগবে এটা দিবেন তারপরে এই যে এই শার্টটা দিবেন এই ব্ল্যাকটাও দিবেন এইটাও দিবেন ঠিক আছে এই চারটা না হ্যাঁ না আরো দেখতেছি হ্যাঁ দেখেন এই এইটাও দেন এই এর প্রাইস কিন্তু 1650 টাকা সমস্যা নাই আপনি টাকা নিয়ে চিন্তা করবেন না টাকা নিয়ে আমার কোনো সমস্যা নেই এগুলি প্যাক করে দাও ওই পাশে আরো কালেকশন আছে দেখেন পাগল ছাগল হলে কথা কয়ে লাভ নাই নিজের কেনা কাটা স্যার দেখেন কোনটা ভালো লাগে দেখেন কি দেখতেছেন এরকম করে আপনার লোকের তো না খুব ফাইন সো নাইস লুকিং থ্যাংক ইউ আচ্ছা ঠিক আছে এই আমাকে তিন চারটা প্যান্ট দেন এক্সকিউজ মি শর্ট প্যান্ট নাই আছে থাকবে না কেন আপনি একটু পছন্দ করে দেন আমাকে কয়েকটা স্যার রেগুলার বিল করে দেন ওনার না জি ঠিক আছে তুমি ওই দেখো আচ্ছা

প্লিজ না দেন না আসলে ভাইয়া রেখে দেন অন্য সময় এসে নিয়ে যাব আমি হ্যাঁ কি বলতেছেন বলতেছেন অন্য না আপনার বিলটা কি বেশি হয়ে গেছে তো আমি তো অত টাকা নিয়ে আসি আমার এই দুটো প্যাক করেন জি একটু লাইনে দাদা হ্যালো মি এই পেমেন্টটা দেন সরি আপনি আপনি আমি তোমার আপনার সাত হাজার পঞ্চাশ টাকা দেন কত সাত হাজার টাকা কি বলে যেটা রেট আসছে সেটা আমাদের তো ফিক্সড প্রাইস ফিক্সড প্রাইস হলো দামটা মানে একটু রিজনেবল করেন প্লিজ কোথাও তো লেখা নাই যে ফিক্সড প্রাইস সরি আপনি কে এক্সকিউজ মি भैया আমার ওইটা একটু প্যাক করে দিবেন আমি তোমার বউ আপনার হচ্ছে 2600 টাকা হ্যাঁ দেন 2600 বিল করতেছি দেন যে ভাইয়া আপনি একটু এদিকে যাবেন হ্যাঁ ঠিক আছে এক্সকিউজ মি ব্রাদার এটা তো 2650 টাকা হ্যাঁ টু পিস 2650 টাকা

একজন শাশুড়ি ওনারে আপি বলতে বলে আপনার শ্বশুর হ্যাঁ উনি আপনাকে বলতেছে ব্রো বলতে আবার উনি ওনার মেয়েরে বলতেছে আপি বলো আমরা এখন বাইরে আছি হ্যাঁ বাপ সব কি বাপ রে বাবা মনে হয় কি কি গোয়াল গর থেকে সুটে টুটে আসছেন নাকি করে ল্যাঙ্গুয়েজ ঠিকই আছে পেমেন্টটা করেন ছাব্বিশশো পঞ্চাশ টাকা মান রিসিভ করছি টাকা না দেন আসুন আমি ফোন দিয়েছি

হ্যালো পেমেন্টটা করেন আচ্ছা ঠিক আছে আমি টাকা নিয়ে আসি আচ্ছা ঠিক আছে শোনো তুমি এই পেমেন্ট করো আমি আসতেছি আমি পেমেন্ট হ্যাঁ আমি যে বুঝতে তো ওটা কাজ আছে আপনি একটা কাজ করতে পারেন আপনি ড্রেসগুলো আমাদের এখন দিয়ে দিতে পারেন পরবর্তীতে সেটা টাকা দিয়ে দিতে পারি আমরা কি বিয়ে বসার সময় কি এরকম বাকিতে বিয়ে বসছিলেন না টাকা লাগে টাকা লাগা নাই হ্যালো এই যে ব্রো তোমারে ডাকে তোমারে ডাকে আমাকে জি 7650 টাকা দেন জি 7650 টাকা 4300 4000 না 7000 কি হলো 7000 শোনা আমি বলে জানো একটু মানে সমস্যা আছে নেই আমি জানি প্রথমে যখন ঢুকছেন না আমি ওই যে ক্যাশ কাউন্টারে দাঁড়া দাঁড়া সব দেখছি আচ্ছা তুমি কথা বলো আমি হ্যালো

কিন্তু আমাদের সম্মানই করতে পারবো আপনার যেখানে যান সেখানে ভেজাল করেন প্রত্যেকটা মুহূর্তে আসেন আপি আসেন